গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এখন বাজে হচ্ছে 9টা বাজতে 10 মিনিট বাকি, ঘড়িটা আমাদের ফাস্ট আছে। তো সকালবেলা অনেকক্ষণই উঠেছি আজকে, একটু গপুদেরকে নিয়ে একটু সময়টা আজকে কাটাচ্ছিলাম সকালবেলাটা। ভাবছিলাম যে সকালবেলা ওদেরকে তো ভোগ লাগিয়েই বসিয়ে দিই, তারপরে এদিকে আমি বসে বসে ফোন ঘাঁটি নয় এডিট করি। তো আজকে একটু ওদের সাথেই সময় কাটালাম, ভালোও লাগলো জানো তো। তো যাই হোক চলো এখন বসিয়ে, মা তো উঠে গেছে ওই জন্য ওদেরকে তাড়াতাড়ি করে আবার বসিয়ে দিই ভোগ লাগিয়ে আমি উঠে গেলাম। মা গেছে বাথরুমে আর আমি বসিয়ে দিয়েছি এদিকে চা। আর আজকে চায়ের সাথে খাবো হচ্ছে এই কেক। কালকে নিয়ে এসেছে, আমি রেখে দিয়েছিলাম ওখানে ঠাকুর ঘরের ওখানে, গপুদেরকে একটু দিয়েছি এই যে কেটে। আর এবার খাবো আমরা। তো চলো সকাল থেকে ব্লগটা শুরু করলাম, তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো, আমি চাটা করে নিই, তারপরে দেখা যাক কী কী হয় আজকে। আজকে হচ্ছে মঙ্গলবার, আর কালকের ব্লগটা এডিট করিনি। কালকের এর ব্লগটা হচ্ছে ব্যাপারটা, তো এডিট করব করব করে আর করা হয়নি। কালকে ব্লগটা আমি এক্ষুনি ছাড়বো এডিট করে, তো একটু লেট হয়ে গেল। কালকে ব্লগ ছেড়েছিলাম, কিছু ব্লগ আমি ছিল আমার কাছে, সেই ব্লগগুলো আমি ছেড়েছি। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন চাটা করে নেব, তারপরে যা করার করবো। চলো এই যে চা নিয়ে চলে এসেছি, মার এক কাপ, আমার এক কাপ, মার এটা, আমার এটা, মার এটা। তো চলো এখন চাটা করে নিই, চাটা খেয়ে নিই। আর আজকে রোদের কোনো তাপ নেই, রোদ্দুরটা প্রচণ্ড হালকা বেরোচ্ছে, আজকে ঠান্ডাও পড়বে সেরকম, দেখতেই পাচ্ছ। একদম আজকে সূর্যি মামার কোনো তেজ নেই, সূর্যি মামার তেজটা ঠান্ডায় কমে গেছে। যেরকম আমাদের ঠান্ডা লাগলে আমরা জমে যাই, সেরকম হয়ে গেছে। তো চলো ওখানে গোপুসোনারা রয়েছে, এই যে কেক খাচ্ছে, তোমরা দেখতে পাবে কিনা জানি না। এই দেখো ওরা কেক খাচ্ছে আর এখানে আমরা কেক খাচ্ছি। তো চলো এখন আমরা চাটা খেয়ে নিই, তারপরে কাজকর্ম হবে। তো কেকটা খেয়ে দেখি কেমন টেস্ট। মোটামুটি খুব ভালো না।
আজকে ভালোই ঠান্ডা পড়বে, কেননা রোদ্দুরটা না উঠেছে অল্প, কিন্তু না ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে হাওয়াটা তো দিচ্ছে ঠান্ডা। জানি না বেলার দিকে কী হবে। তো ভালোই, মানে মোটামুটি কেক যেরকম হয় আর কি, দোকানের কেকগুলো, বেকারির কেকগুলো সেরকম। চলো ম্যাডাম আসছেন, ম্যাডামের জন্য চেয়ার নিয়ে আসি। চলো চাটা খেয়ে নিই। দেখো আজকে কীরকম খাবার নেই কিচ্ছু, কীরকম চিৎকার করছে তোমরা শুধু দেখো, দেখো। কেননা ওরা কালকেও আসেনি জানো তো, আর দেখো, আর আজকে খাবার পায়নি, খুঁজছে, বুঝছো। এখানে হচ্ছে কুমড়ো ভাজা, আর এখানে গরম গরম রুটি। কুমড়ো ভাজা হচ্ছে যারা বেগুন ভাজা খাবে না তাদের জন্য। তো তোমাদের দাদাভাই খায় না বেগুন ভাজা, ও একাই খায় না, বাদ বাকি সবাই খায়। তো এখানে আছে এই যে বেগুন ভাজা, আজকে টিফিন বেগুন ভাজা আর কুমড়ো ভাজা আর রুটি, সাথে তো চা তো থাকবেই। চলো ওদেরকে একটু কেকের গুঁড়ো এখানে দিয়ে রাখি, ও এসে খাবে। দেখেছো, দেখো দেখো তুমি একবার ডেকে এত জোরে জোরে চিৎকার করছে। ওই দেখো একবার করে খাচ্ছে, একবার করে ওই গাছের উপরে গিয়ে বসছে। এখানে এ দেখো জানলার এই দিকটা মুখটা করে, মানে এই একদম টেবিলের উপরে এসে চিৎকার করছে।
এটা কি করবো বলো? এর মধ্যে
তো আজকের তোমরা বলবে যে আমি টিফিনে, মানে আজকের হচ্ছে ভাজাতে আমি একটা কিছু জিনিস দিইনি, তো সেটা কি সেটা তোমরা বলবে। দাঁড়াও, এক হাতে ক্যামেরা ধরা, এক হাতে রুটি করা, সব কিছু করতে হবে। দেখো
কাপড় বলেন কি না,
সকালবেলা গরম গরম ফুলকো ফুলকো রুটি, সাথে বেগুন ভাজা আর কুমড়ো ভাজা।
না না, ওই স্ট্যান্ডার্ড বাড়ি যাচ্ছে। ফোনটা দিয়েছিল,
চলো সব কটা রুটি ডান।
ঠিক আছে। তাহলে এই ফোনটা বিক্রি করবে না তো? কবে আসবে?
তো টিফিন রেডি একদম। এখানে দেখতেই পাচ্ছ রুটি, বেগুন ভাজা তো দেখিয়ে দিয়েছি, কুমড়ো ভাজা দেখিয়ে দিয়েছি। আজকের টিফিন এটাই, সকালের টিফিন একদম রেডি। মানুষজন বসে আছেন খাবেন বলে, ওদিকেও রয়েছেন একজন।
আমি খাবো না এসব খাবার।
আপনি কি খাবেন সকালবেলা? ওই সব খাবার খাবেন না তো?
তরকারি তরকারি দিয়ে রুটি ঠিক আছে, মেনে নিলাম। ভাজা, বেগুন ভাজা যেটা আমি খাই না সেটাই ভাজা করে চলে।
তুই তো বেগুন ভাজা খাস রে,
ডালের সাথে ভালো লাগে, রুটির সাথে ভালো।
শুনতে পাচ্ছ? দেখো চারটে মানুষ চার রকম রান্না কেন বলি দেখে নাও। মহারাজ খাবেন না বেগুন ভাজা, এখন মেয়েও বলছে খাবো না, তাহলে আমি কি করব? আমার হাতটা কেটে ওখানে আরেকটা ভাজা করে দেবো?
বাবা,
বুঝতে পারছো তো আমার অবস্থা তোমরা? দেখো। হ্যাঁ
কি গো মা, তোমার আঙুলে এক্সিবিশন হয়েছে?
হ্যাঁ, আমি ঘরে বসে বসে নিজে নিজেই করে নিয়েছি, আমার তো অত পয়সা নেই নেল লাগানোর, ওই জন্য নিজে নিজেই করে নিয়েছি।
ওই তো নেল নিয়ে আসবে এই 20 টাকার।
কি করবো বলো? তো চলো সবাইকে টিফিনটা দিয়ে নিই। এখানে চাও বসিয়ে দিয়েছি। তো টিফিন খাওয়া হয়ে গেছে, অর্ধেক বেগুন আর এখানে একটু কুমড়ো নিয়ে নিয়েছিলাম, একটা বাঁধাকপি নিয়ে এসেছে, আর এনেছে পেঁয়াজ কলি, মাছ এনেছে। এই যে, এটাকে তোমরা কি মাছ বলো বলবে, আমরা তো ফুল চিংড়ি বলি বা কুচো চিংড়ি। আর এখানে আছে দু রকম মাছ, একটা আছে ফ্যাসা মাছ, তোমরা এটাকে কি মাছ বলো জানি না, আমরা ফ্যাসা মাছ বলি। আর এখানে আছে ভোলা মাছ, দুটো দু রকম মাছ আছে আজকে। আর এই যে চিংড়ি। তো দেখা যাক কী কী রান্না হয়, সব কিছু শেয়ার করবো। দাঁড়াও, এখন দোকানে যাব একটু, আমার কিছু কেনাকাটা রয়েছে বাজার, তো সেগুলো কিনে তারপরে আমি এটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়ে যাব। এটা ঝালই করব ভাবছি, কী দিয়ে করা যায়, শুধু করব না বেগুন দেবো না কিছু দেবো কি না সেটাই ভাবছি। আমি তো আবার আলু ছাড়া খেতে পারবো না, তোমরা জানো। আর ওইদিকে আমাদের দুই বুড়ি আর দিদি দুজনা লেগেছে, ওরা দুজনা তিনজনা মিলে সারাক্ষণ ওই কাচর কাচর করতেই থাকবে। চলো এটা এরকম থাক। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এই যে ফুল চিংড়ি কিছুটা দিয়ে দিলাম। বাঁধাকপির তরকারি হবে আজকে ফুল চিংড়ি দিয়ে। ভাবলাম কি করব, তো ভাবলাম যে না, একটু বাঁধাকপি যখন এনেছে বাঁধাকপির তরকারিটা ফুল চিংড়ি দিয়েই করি। তো হলুদ দিয়ে দেবো। বা এই চিংড়ি মাছটা ভাজা করে নিয়ে না একেবারে বাঁধাকপি আলু সব একসাথেই দিয়ে দেবো, আলাদা আলাদা করে কিছু ভাজবো না। তো এবারে একটু ভাজা ভাজা হয়ে গেলে অল্প একটু তেল দিয়ে আর ওদিকে বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য কড়াই। ঝটপট করে করে নেবো, অনেকটা বেলা হয়ে গেছে আজকে, জানো তো।
এখন বেলাটা ছোট তো, প্রচণ্ড দেরি হয়ে যায় সব কিছুতে। অবশ্য কালকে থেকে দিনটা বড় হয়ে যাবে, তখন বেশ ভালোই লাগবে। তো এখানে দেখো চিংড়ি মাছটা বেশ ভালোই হয়ে গেছে ভাজা মতন। এবারে এর মধ্যে বাঁধাকপিটা দিয়ে দেব। দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো, দিলে একটু মজে গেলে তারপরে ঢাকনাটা খুলবো। তো চলো এদিকে এটা হোক, ওদিকে মাছ ভাজাটা হয়ে যাক। এই যে তারপরে এগুলো সব গুছিয়ে নিই। চলো রান্নাটা আগে কমপ্লিট করে নিই।
তো ওদিকে আমি স্নান করে পুজো করছিলাম, আমার লেট হয়ে যাবে বলে মেয়ে আর ওর দিদুন দুজনে মিলে ভাত বেড়ে খেয়ে নিচ্ছিলো। তো এইটা হচ্ছে ওর ব্লগটা করে রেখেছে। তো দেখো কত সুন্দরভাবে থালাটা গুছিয়ে নিয়েছে। তো মেয়ে বড় হয়ে গেছে। তো চলো আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।